এশিয়া মহাদেশে ভারত পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পাক সেনাকে আটক করছে বিএসএফ, সীমান্তে তুমুল সংঘর্ষ। এবারে জানিয়ে দিব দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা। আরও জানাবো পরমাণু আলোচনা নিয়ে খামেনির উপদেষ্টার কড়া বার্তা। এদিকে গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধির পরিকল্পনা ইসরায়েলের। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনছে ভারত। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাক সেনাকে আটক করছে বিএসএফ, সীমান্তে তুমুল গোলাগুলি। রাজস্থান সীমান্ত থেকে শনিবার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর এক সদস্যকে আটক করছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করায় পাক রেঞ্জার্সের ওই সদস্যকে আটক করা হয়েছে। তবে পাক রেঞ্জার্সের ওই সদস্যের পরিচয় প্রকাশ করা হয়নি। বর্তমানে তাকে বিএসএফের রাজস্থান ফ্রন্টিয়ারের হেফাজতে রাখা হয়। এর আগে গত 23 এপ্রিল পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে দায়িত্ব পালন করার সময় পাকিস্তানের সেনাবাহিনীর হাতে আটক হন বিএসএফের 24 নম্বর ব্যাটালিয়নের কনস্টেবল পূর্ণম। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো দাবি করছে, ভুল করে পাকিস্তান সীমান্ত অতিক্রম করে একটি গাছের তলায় বিশ্রাম নেওয়ার সময় পাক রেঞ্জার্স পূর্ণমকে আটক করে। ধারণা করা হচ্ছে, পাল্টা পদক্ষেপ হিসেবে পাক রেঞ্জার্সের একজনকে আটক করল বিএসএফ। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, রেঞ্জার্সের এক সদস্যকে আটক করার পর পাকিস্তান সেনাবাহিনীর ঘাঁটি থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর ছোট অস্ত্র থেকে উস্কানিমূলক গুলি ছুড়ছে পাক বাহিনী। এ নিয়ে টানা 10 দিনের মতো পাকিস্তান ও ভারতের সেনাবাহিনীর মধ্যে পাল্টা গুলি বিনিময় হলো। দক্ষিণ লেবাননে একাধিক ইসরায়েলি ড্রোন হামলা। দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় শনিবার ইসরায়েলি ড্রোন একাধিক হামলা চালিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল মায়াদিন জানিয়েছে, তুলুসা শহরের উপকণ্ঠে একটি ড্রোন হামলা চালানো হয়। আরেকটি হামলা হয় কাবরিখা শহরে। এছাড়া মারকাবার কাছে একাধিক গ্রেনেড ফেলা হয়। খবর সাফাক নিউজের। তবে এখন পর্যন্ত এই হামলাগুলোর ফলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সেনাবাহিনী এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। উল্লেখ্য, 2023 সালের 8 অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর সমান্তরালে ইসরায়েল লেবাননে সামরিক অভিযান শুরু করে। পরবর্তীতে 2024 সালের 23 সেপ্টেম্বর তা পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়। লেবাননের সরকারি পরিসংখ্যান অনুযায়ী এ যুদ্ধে এখন পর্যন্ত ৪,১১৫ জন নিহত ও ১৬,৯০৯ জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া অন্তত ১৪ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। পরমাণু আলোচনা নিয়ে খামেনির উপদেষ্টার কড়া বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা ও দেশটির প্রভাবশালী রাজনৈতিক নেতা আলী লারিজানি বলেছেন, যে আলোচনা ইরানের স্বার্থ রক্ষা করে না তা অবান্তর ও অপ্রয়োজনীয়। শনিবার তেহরানের শাহেদ বিশ্ববিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে লারিজানি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি বাস্তব নির্ভর হওয়া উচিত। শুধু আলোচনা করলেই লাভ হয় না, আলোচনার ফলাফলই আসল বিষয়। তিনি ব্যাখ্যা করেন, আলোচনায় বসা কিংবা বসা না থাকা এটি নিজে কোনো মূল্য বহন করে না। মূল মূল্য হল আলোচনার মাধ্যমে জাতীয় স্বার্থ আদায় হওয়া। যদি আলোচনা সে লক্ষ্য পূরণে ব্যর্থ হয়, তাহলে তা চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। পারমাণবিক আলোচনার প্রসঙ্গে তিনি বলেন, যদি এ ধরনের আলোচনা সমস্যার সমাধানে সহায়ক হয় তাহলে তা চালানো উচিত, কিন্তু যদি ফলপ্রসূ না হয় তবে তা বন্ধ করা শ্রেয়। তিনি আরও বলেন, আলোচনার সময় ও পরিবেশ পর্যালোচনা করে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। সরাসরি আলোচনা গ্রহণ ও প্রত্যাখ্যান করার আগে বাস্তবতা বিশ্লেষণ জরুরি। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর চাপ ও নিষেধাজ্ঞার কঠোর সমালোচনা করে লারিজানি বলেন, ইরান কখনোই বিশ্ব শক্তির কাছে মাথা নত করেনি, আর এ কারণেই পশ্চিমারা নিষেধাজ্ঞা ও চাপ দিয়ে ইরানকে নতজানু করতে চায়। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চতুর্থ দফার পরোক্ষ আলোচনা ৩ মে হওয়ার কথা থাকলেও তা স্থগিত করা হয়েছে। এর আগে ওমানের মধ্যস্থতায় ১২, ১৯ ও ২৬ এপ্রিল মাস্কাট ও রোমে ইরান যুক্তরাষ্ট্র ৩ দফা পরোক্ষ বৈঠক করছে। আলোচনার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি সমঝোতা এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা। গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধির পরিকল্পনা ইসরায়েলের। গাজায় সামরিক অভিযানের মাত্রা বৃদ্ধি করতে যাচ্ছে ইসরায়েল। এ সংক্রান্ত পরিকল্পনা ইসরায়েলি নিরাপত্তা ক্যাবিনেটে অনুমোদিত হয়েছে বলে শুক্রবার দেশটির সংবাদ মাধ্যমে দাবি করা হয়। এদিকে ইসরায়েলের বিমান হামলায় একদিনে ৪৩ জন নিহত হয়েছে। এর পাশাপাশি অনাহারে শিশু মৃত্যুর হার বাড়ছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তার বরাতে ইনেত নামক সংবাদ মাধ্যমে বলা হয়, হামাস যতদিন জিম্মিদের ছেড়ে না দিচ্ছে আমরা সামরিক অভিযানের তীব্রতা বৃদ্ধি করতে থাকব। বৃহস্পতিবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, আমরা জিম্মিদের ফিরিয়ে আনার চেষ্টা করছি, তবে গাজায় আমাদের চূড়ান্ত লক্ষ্য হল হামাসকে পরাজিত করা। ওই প্রতিবেদনে দাবি করা হয়, রবিবার পূর্ণাঙ্গ ক্যাবিনেটে পরিকল্পনাটি অনুমোদনের জন্য উত্থাপন করা হবে। প্রতিবেদনের সত্যতা যাচাইয়ে নেতানিয়াহুর কার্যালয়ে যোগাযোগ করা হলে কার্যালয়ের মুখপাত্র কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
তবে প্রতিবেদনের দাবি সত্য হলে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির বিষয়ে কোনো অগ্রগতি অর্জিত হয়নি বলে নিশ্চিত হওয়া যাবে। যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করার চেষ্টা করে যাচ্ছে মিশর এবং কাতার। তবে ইসরায়েল ও হামাস কেউই নিজেদের মূল দাবি থেকে সরে আসেনি। কার্যকর চুক্তিতে পৌঁছাতে ব্যর্থতার জন্য উভয় পক্ষই বরং পরস্পরকে দোষারোপ করে আসছে। ইসরায়েল বলছে, গাজায় এখনও ৫৯ জন ইসরায়েলি জিম্মি রয়েছে এবং হামাসকে নিরস্ত্র করে ভবিষ্যতে গাজার শাসন থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া না হলে কোনো চুক্তি সম্ভব নয়। অন্যদিকে হামাসের দাবি, স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সেনা প্রত্যাহার না হলে আর কোনো বন্দি বিনিময় চুক্তি হবে না। চুক্তির বিষয়ে হামাসকে দোষারোপ করে নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানায়, মিশরের প্রস্তাবিত চুক্তি তারা প্রত্যাখ্যান করেনি, হামাসই বরং চুক্তি সম্পাদনের পথে বাধা তৈরি করছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সরঞ্জাম কিনছে ভারত। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সামুদ্রিক নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে ভারতের কাছে ১৩ কোটি ১০ লাখ ডলার মূল্যের সামরিক সরঞ্জাম বিক্রি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এ সংক্রান্ত একটি ফাইলে অনুমোদনও দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। এসব সরঞ্জামের মধ্যে উন্নত সি ভিশন সফটওয়্যার, প্রশিক্ষণ ও সহায়তা পরিষেবা রয়েছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই জানিয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছে। সেখানে বলা হয়েছে, পররাষ্ট্র দপ্তর ভারতের কাছে বিদেশি সামরিক সরঞ্জাম বিক্রি বিষয়ক একটি ফাইলের অনুমোদন দিয়েছে, যার আনুমানিক মূল্য ১৩ কোটি ১০ লাখ ডলার। এর আগে বুধবার মার্কিন প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা জানায়, পররাষ্ট্র দপ্তর ভারতের কাছে বিদেশি সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদনের সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেসকে এ বিষয়ে অবহিত করা হয়েছে এবং প্রয়োজনীয় অনুমোদন দেওয়া হয়েছে। প্রতিরক্ষা নিরাপত্তা সহযোগিতা সংস্থা আরও বলেছে, প্রস্তাবিত বিক্রয় যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতি এবং জাতীয় নিরাপত্তার লক্ষ্যগুলোকে সমর্থন করবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্ককে শক্তিশালী করবে এবং ভারতের প্রতিরক্ষা নিরাপত্তা উন্নত করতে সাহায্য করবে। এতে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাজনৈতিক স্থিতিশীলতা, শান্তি ও অর্থনৈতিক অগ্রগতি ত্বরান্বিত করবে। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, এসব সামরিক সরঞ্জাম ভারতের জন্য তার সমুদ্র সীমায় বর্তমান ও ভবিষ্যৎ হুমকি মোকাবিলার জন্য সহায়ক হবে। ভারতের নৌবাহিনীর সচেতনতা, বিশ্লেষণ ক্ষমতা এবং কৌশলগত অবস্থান আরও শক্তিশালী করার ক্ষেত্রেও ভূমিকা রাখতে পারবে সি ভিশন সফটওয়্যার। নিজেদের সামরিক বহরে সি ভিশন এবং এর আনুষঙ্গিক উপকরণকে যুক্ত করতে ভারতকে কোনো সমস্যা পোহাতে হবে না এবং এই সফটওয়্যার দক্ষিণ এশিয়ার মৌলিক সামরিক ভারসাম্যের ক্ষেত্রে কোনো পরিবর্তন ঘটাবে না।